রাস্তা নেই, পুকুরই ভরসা, আর সে পুকুরের বুক চিরে চলে ভিজে পিছলে পড়ার ভয় মাথায় নিয়ে চলছে পড়াশোনা টানাটানি। দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরের হাঁপনিয়া এলাকার দুশো আঠাশ নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বাস্তব চিত্র যেন চোখ কপালে তোলার মতো। একশোরও বেশি শিশু আর প্রসূতি মায়েদের জন্য গড়ে ওঠা এই শিশু বিকাশ কেন্দ্র এখন কার্যত মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। অঙ্গনওয়াড়ি মানেই শিশুদের নিরাপদ আশ্রয়, পুষ্টির কেন্দ্র, ভবিষ্যতের ভিত। অথচ হাঁপনিয়া সুসংহত শিশু বিকাশ কেন্দ্রটিতে পৌঁছানো দুঃসাহসের কাজ। কোনো রাস্তা নেই, পায়ের তলায় কাদা পিচ্ছিল, ফলে কেন্দ্রের একমাত্র দিদিমণি মানোয়ারা বিবি থেকে শুরু করে খুদে পড়ুয়ারা সবাইকে প্রতিদিন জলে নেমে পার হতে হয় পুকুর। একটু অসাবধান হলেই ভিজে যাচ্ছে জামা কাপড়, আর বড় ভয় ডুবে যাওয়ার ঝুঁকি। বিগত করোনাকালে কেন্দ্রটি হেলপার মারা যাওয়ায় একাই দায়িত্ব সামলাচ্ছেন দিদিমণি মানোয়ারা বিবি। তিনি বলেন, ক্ষোভ প্রকাশ করে একাই গোটা সেন্টারে কাজ সামলাতে হচ্ছে, কিন্তু এখানে আসা মানেই প্রাণ হাতে নিয়ে আসা। শিশুদের তো বাঁচানোই দায় হয়ে দাঁড়িয়েছে, তাই আমি অনেক সময় অভিভাবকদের বলি নিজেরাই নিয়ে আসুন। প্রায় একশো সাতাশ জন শিশু এবং নজন প্রসূতি মা এই কেন্দ্রের আওতায় থাকলেও রাস্তা না থাকার জেরে কার্যত অচল হয়ে পড়েছে সমস্ত পরিষেবা।
এই যে এটা হচ্ছে পুকুর পাড়, ওটা পুকুর। এই যে এটা হচ্ছে মেন রোড, এটা হচ্ছে রাস্তা। এই যে এটা হচ্ছে রাস্তা। এই যে আমার আমাদের দিদিমণি হাপনিয়া অঙ্গনওয়াড়ি।
না না না, জলের মধ্যে দিয়ে এরকম কাপড় ছাড়িয়ে নিয়ে যেতে হয়। খিচুড়ি মা বোনের কত অসুবিধা এখানে যাওয়ার, এই এইখানে যাওয়ার অসুবিধে, বাচ্চা কাচ্চা পড়া যাওয়া যায় না, পড়ে যায় জলের মধ্যে, রাস্তা নাই তো সেন্টারটার।
কত এই সেন্টারটার নাম কি?
এই সেন্টারটার নাম বলতে পারছি সব, সেন্টারটার নাম কি বলতে পারছি না।
তো যা
পড়ে যায়, পড়ে যায় না, আবার মা বলে ওদিকে দেয়, আবার আবার এটা ছোটো যাওয়া একটা পড়ে গেল, পড়ে যায় একদম ভিজে, ওটা আবার কেউ আবার ভিডিও করে নিচ্ছে, ওই ভিডিও ফেরে আবার মোবাইলে দেখাচ্ছে।
আচ্ছা, কতদিন থেকে এই সমস্যা রয়েছে?
এটা অনেক দিন থেকে, অনেক দিন থেকে এটা আমরা দেওয়ার হয়তো বলতে পারবে শুধু ওর কাছে
অনেকদিন থেকে
হুম, আপনার নাম?
নেন বক্তব্য। আরো আমার নাম পারুল বি। এটা আবার এর মেলা দিন থেকে এই সমস্যা, যেখান থেকে সেন্টার হয়েছে সেন্টারে কোনো রাস্তার যোগাযোগ নেই।
হুম, মানে
এভাবে ওর এবেগ দিয়ে মা লোকে জায়গা দিয়ে যেতে দিবে অত, হয়তো ওরা বন্ধ করে দিয়েছে, এখান দিয়ে যাওয়া যায় না, জলের পুকুর দিয়ে আবার ধার দিয়ে কখনো বাচ্চা কাচ্চা ডুবে পড়ে গেলে মরে শেষ।
হুম হুম প্রচুর
সবসময় মারা কত
ওই জলে পড়ে যাওয়ার টেনশন বেশি।
রিস্ক জায়গা না?
রিস্ক, অসম্ভব রিস্ক।
কি আপনার
না না, রাস্তা নেই, খুব অসুবিধা, ওই জলের মধ্যে যাওয়া আসা করতে হচ্ছে,
তাহলে কতটা সমস্যার মধ্যে পড়ে?
বহুত সমস্যা, অনেক দিন থেকে এটা ঘটনা,
হুম,
রাস্তা নাই ওই জন্য তো।
তো কি দেখেছেন?
হ্যাঁ, অনেক বাচ্চা কাচ্চা পড়ে যাচ্ছে, বাচ্চার মাগুলোও পড়ে যাচ্ছে।
তো
হ্যাঁ, রাস্তা চাই তো।
নাহলে তো সমস্যা নাকি?
হ্যাঁ, রাস্তা না হলে তো সমস্যা।
আপনার নাম?
আতিউর রহমান।
আতিউর রহমান।
একজন হচ্ছে ইয়ে বাচ্চা ছয় মাস থেকে পাঁচ ছয় বছরের,
আচ্ছা, আর
আর গর্ভবতী প্রসূতি হচ্ছে নয় জন।
তো এই নাম করে
বাচ্চারা আসতে পারে না, মায়েরা নিয়ে যায় কাপড় উঁচু করে।
রাস্তা নেই?
রাস্তা ওই যে ভেস্ট ল্যান্ড সম্পূর্ণ রাস্তা নাই, যাওয়ার খুবই অসুবিধা।
আচ্ছা,
যখন বৃষ্টি হয় তখন জল সাঁতরায় যেতে হয় আমাকে।
হুম, তো কি মানে কতটা সমস্যা পড়েছেন এগুলো?
আমি খুবই সমস্যার মধ্যে আছি, সেন্টার চালানো বিপজ্জনক, রাস্তাটা হলে খুব ভালো হবে। হ্যাঁ, আমি খুবই টেনশনে থাকি, সব সময় রাস্তার দিকে নজরদারি করতে হয়।
করে
এখন কাপড় উঁচু করে নিয়ে যেতে হয় জল সাঁতরায়, একটু বৃষ্টি হলে ভরে যায়।
তো আপনি
হ্যাঁ, অফিসে জানানো হয়েছে, প্রধানকে জানানো হয়েছে,
কি বলেছেন, কি বলে আশ্বাস দিয়েছেন?
বলছে যে হবে হবে, এইভাবে বলে, দীর্ঘদিন ধরে বলে হবে হবে।
কিন্তু এখনো
হ্যাঁ, সেন্টারে মানে ইয়ে অঞ্চলে ঠিক মতো মানে যেভাবে রাস্তাটা হবে ওই রকম বলে বাজেট পাচ্ছে না ওরা, ওই জন্য করতে পারে না। আমাদের অফিসে বলি, এখানে আবার ক্যাম্প হয়, হেলথের হেলথের ক্যাম্প হয়, বাচ্চাদের ইমিউনাইজেশন হয়, ওই দিদিরাও এরকম কাপড় তুলে আসে।
রয়েছে।
হ্যাঁ, আমি তো এখানে কতদিন ধরে করছি, রাস্তাটা বন্ধ হয়ে গেল প্রায় দুই বছর, ওই যে ঘরটা দিয়ে এরকম হয়ে গেল, রাস্তার উপরে ঘর দিয়েছে, ওইটা ওর জন্য বেহাল হয়ে গেল রাস্তাটা। এই দুই বছর মোটামুটি এইভাবে হচ্ছে, জল সাঁতরায় যেতে হচ্ছে, কাদা ভেঙে যেতে হচ্ছে।
হুম,
একটু জল হলে একদম ভর্তি হয়ে যায়, ওদের ঘরের ওয়ালের সঙ্গে লেগে যায়, তখন ওই কাপড় উঁচু করে জল সাঁতরায় যেতে হয়।
কি চাইছেন আপনারা?
রাস্তাটা যেন হয়।
আপনার নাম?
মনোয়ারা বেগম। হ্যাঁ, এখানকার ওয়ার্কার আমি, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার।
ঠিক আছে।
একজন হচ্ছে ইয়ে বাচ্চা ছয় মাস।